হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমরা ঘুরতে এসেছি নবদ্বীপে। নবদ্বীপে হলো কাকা শ্বশুরের বাড়ি আছে, ভাস্তার বাড়ি আছে, আরও অনেক লোক আছে। এখন যাচ্ছি হলো আমার কাকা শ্বশুরের বাড়িতে। কাকা শ্বশুরের বাড়িতে প্রথম যাচ্ছি, তাই শাড়ি পরে শাড়ি পরেছি। এই দেখো কাকা শ্বশুরের বাড়িতে একটা গলি দিয়ে ঢুকেছি। এটা আমার কাকা শ্বশুর আমার ছেলেকে কুলে নিয়েছে, সেখানে আমি বসে আছি। বসে থেকে কাকিমা রান্না করবে, সেখানে আমি কিছু কিছু সবজি কেটে দিচ্ছিলাম। বরমশাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ছেলে দুষ্টামি করছে। সবজিটা কেটে নিয়ে এখন রান্না বসিয়ে দিয়েছি। আলু পটল দিয়ে মাছের ঝোল করব। এদিকে পাশে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও ফেনা উঠে গেছে। এদিকে তরকারিটা আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধটা হয়ে গেলে পরে রান্নাবান্না কমপ্লিট করে কাকিমা হলো এখানে পুকুর পাড়ে বাসনপত্র মাজে, সেখানে আবার এখানে একটু অন্য, পুরোটাই চেঞ্জ। রান্নাবান্না সেরে বাসনপত্র মেজে নিয়ে খেতে বসে পড়েছি সবাই মিলে, ছেলে, আমি, বরমশাই, কাকিমা, আমি। এ দেখো ভাত খাচ্ছি আলু পটল দিয়ে। কীরকম হয়েছে অবশ্যই বলবে কিন্তু।